Hello guys, welcome back to new video. তো আজ তোমাদের সাথে শেয়ার করব বাবার বাড়ির থেকে কি কি শপিং করা আর কি হয়েছে, তো সেই সমস্ত কালেকশনগুলো চলো তোমাদের সাথে শেয়ার করি, তাই তো মামা? প্রথমে কার্ডটা দেখাবো না, পরে পরে বসো। তো সবার প্রথমে দেখাই আমারটা দিয়ে। তো এই যে এই শাড়িটা মা দিয়েছে। কে দিয়েছে শোনা?
মা, দিদুন।
দিদুন। এইটা মা দিয়েছে, এই যে। আর এর সাথে এই ব্লাউজটা, মানে এটা পিস ছিল, কাটিয়ে নিয়েছি। তো এটা মার তরফ থেকে মা আমাকে গিফট করেছে। আর এই হচ্ছে কি আর একটা শাড়ি, যেটা তোমরা কালকেরে মানে ভিডিওতে দেখেছো। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ। এই যে মানে কালার কম্বিনেশনটা জানি না ফোনে কেমন লাগছে, আমার জাস্ট অসাধারণ লেগেছে। আর এর সাথে এই ব্লাউজ পিস ছিল, কাটিয়ে নিয়েছি, প্লেনের ওপরে চৌকো গলা করেছি।
হুম হুম
তো এটা দিয়েছে বাবা। এই শাড়িটার মধ্যে আমি দিয়েছিলাম চারশো টাকা, আর শাড়িটার দাম নিয়েছে ষোলোশো না সতেরোশো টাকা, বাদ বাকি টাকাটা বাবা পে করেছে। এবারে কার দেখাবো, বাবার না তোমার?
বাবা,
বাবা বসো বসো, এখানে বসো।
বাবা।
তো এই যে এইটা হচ্ছে কি আমার বর মশাইয়ের জন্য এই প্যান্ট। তো প্রথমে এই জিন্সের এই প্যান্টটা নেওয়া হয়েছিল, এর সাথে নেওয়া হয়েছিল একটা জামা। তো তোমাদের দাদা ভাই বলল যে জামা নেব না, আমি প্যান্ট নেব, তাই জামাটা এক্সচেঞ্জ করে আবার এই প্যান্টটা নেওয়া হয়েছে। যেহেতু ও অলরেডি দুটো জামা আর কি কিনেছে, এটা আমি দিয়েছি, এটা ও নিয়েছে। এখনো টাকাটা দেওয়া হয়নি, তবে এটা দিয়ে দেব। তাই দুটো প্যান্ট নিয়েছে শ্বশুর বাড়ির থেকে, দুটো প্যান্ট, জামা নেই।
তো যাই হোক, এই গেল তোমাদের দাদা ভাই।
আমারটা দেখা।
তোমারটা দেখাবো? তো এবারে দেখাই আমার ছোট্ট পরি।
ছোট বড়ি।
আসলে কি বলতো, কালকেরে মাম্মামকে সব পরিয়ে পরিয়ে দেখা হয়েছিল, তো সেই জন্য আর কি সব এলোমেলো হয়ে আছে। আর এই যে দুটো মোজা দিয়েছে, তোমার পাপাকে দুটো মোজা দিয়েছে। এই মোজা দুটো আমার ঠাম্মা কিনে দিয়েছে, তিনটে ছিল, তো একটা আমার বাবা নিয়েছে আর দুটো তোমাদের দাদা ভাই। মাম্মামের এবছরের সব ফুল মানে ফুল মানে জিন্স আর কি হয়েছে, প্যান্ট। এই যে দেখাই, এই হট প্যান্ট আর এই তার সাথে টপ। এটা কে দিয়েছে?
এটা মাম্মা।
মাম্মা, মানে ওর মাসিমণি দিয়েছে। এইটা তার সাথে এইটা,
ফুল হাতা।
এই দুটো দিয়েছে আমার বোন। আর এইগুলো হচ্ছে কি আমাদের বাড়ির তরফ থেকে ওকে তো টাকা দিয়ে দিয়েছিল, তো সেই টাকা দিয়ে আমিই কিনে দিয়েছিলাম। এইটা, এই টপটা, এই টপটা সব শীতের কথা চিন্তা ভাবনা করে একটু ফুল হাতা নেওয়ার চেষ্টা করেছি। এই যে এই একটা টপ, এই একটা টপ, এই টপ দুটো আমি স্টাইল বাজার থেকে নিয়েছি, আমাদের এখানে বারুইপুর থেকে। দাঁড়াও না মাম্মা। আর এই যে মাম্মামের ছোট্ট ছোট্ট প্যান্টু, এই টপটা কালকেও পরেছিল, মানে দেখা হয়েছিল, তো সেই জন্য উল্টো। এই একটা মাম্মামের টপ, এইখানে আবার ডিজাইনটা ক্যাটচা, তো এই একটা টপ।
রুমালটা
এই যে রুমাল, মাম্মামের কে কিনে দিয়েছে? মাম্মাম
মাম্মা
রুমাল।
জিন্স প্যান্ট।
আর টপগুলো তো দেখালাম, প্যান্টগুলো দেখানো হয়নি। তো এই যে মাম্মামের এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট আর এই একটা প্যান্ট। এই সমস্ত কালেকশানগুলোই কিন্তু নিয়েছি আমরা ডায়মন্ড হারবার বাজার কলকাতাতে। তো তোমাদেরকে একটাই কথা বলবো, যারা বাজার কলকাতা ডায়মন্ড হারবারে যাওনি, যারা ডায়মন্ড হারবার থেকে দেখছো, তো ছোট ছোট বাচ্চাদের জন্য বাজার কলকাতাতে যেতে পারো। দারুণ দারুণ কালেকশন রয়েছে, চোখ ধাঁধানো, সত্যি বলছি। মানে আমি তো আমার মেয়ের জন্য কোনটা নেব বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক, শীতের কথা চিন্তা ভাবনা করে এই প্যান্ট ওই জামাগুলো তো যেহেতু আমি অলরেডি বারুইপুর থেকে কিনে নিয়েছিলাম, তো সেই জন্য ওখান থেকে আর সেইভাবে কিছু নিইনি, কারণ ও দিনে দিনে বড় হবে। আর বিভিন্ন রকমের মানে তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাবে, ওকে টপ আর কি পরিয়েছিলাম বিভিন্ন ধরনের, খুব সুন্দর লাগছিল। একটু দাম ছিল কিন্তু খুব সুন্দর কালেকশন ছিল। তো যাই হোক, মাম্মাম একটু বড় হোক, হলে তখন ওকে কিনে দেব, তো তখন থাকলে অসুবিধা হবে না। বসো বসো মাম্মা, বসো বসো। সেই জন্য ও যেহেতু খুবই ছোট, তো দুদিন পর ছোট হয়ে যাবে সেই ভেবে নেওয়া হয়নি। তো যাই হোক, আর এই প্যান্টগুলো সব কিন্তু, এই দুটো প্যান্ট তো চারশো নিরানব্বই করে নিয়েছে, আর এইটা নিয়েছে তিনশো নিরানব্বই। তো যাই হোক, একটু দাম, কিন্তু জিনিসের কোয়ালিটিটা দারুণ, মানে কোনো কথা হবে না, বাচ্চাদের পরে মানে অস্বস্তি ফিল হবে না। তো এই গেল মাম্মামের জামা কাপড়ের কালেকশান। এবারে দেখাই আমার বাপের বাড়ির থেকে মাম্মামকে কি কি সাজুগুজুর কালেকশান দিয়েছে। এই যে একটা বেল্ট কিনে দিয়েছি, ওই বাপের বাড়ির টাকাতেই মাম্মামকে একটা বেল্ট কিনে দিয়েছি, যেহেতু প্যান্টগুলোতে বেল্ট নেই, শুধু দড়ি সিস্টেম। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, প্যান্টগুলো না একটু বড় নিলেও কোনো যায় আসবে না। তো এইখানে এই যে অ্যাডজাস্ট করার মতন এলাস্টিক বোতাম রয়েছে, এটা অ্যাডজাস্ট করে দিতে পারবে। এটা আমিও জানতাম না, তো এই ফার্স্ট দেখলাম, বেশ ভালো লাগলো, নতুনত্ব, ইউনিক, আমার কাছে নতুনত্ব। যারা কিনেছে তো তারা তো জানোই, আর আমি তো কখনো কিনিনি, এই ফার্স্ট কিনলাম। ঠিক করে বসো মাম্মাম। আর এই যে মাম্মামের বেল্ট, এই যে ছোট্ট ছোট্ট, ছোট্ট না বড় বড় দুটো গার্ডার, এগুলো সব বাপের বাড়ির থেকেই আর কি ওকে দিয়েছে, গিফট করেছে।
তোমার শাড়িটা আমার কুকুর করছে।
আচ্ছা না, সরে এসো। আর এই যে মাম্মামের জন্য এখানে দুজোড়া ক্লিপ আছে, মাম্মামের চশমা একটু পরে দেখিয়ে দাও তো, বলো তো আমার সোনাটাকে কেমন দেখতে লাগছে। আর এই যে মামামের কিউট কিউট দুটো ক্লিপ, দুজোড়া। আর কি ছিল মাম্মা? তোমার ঘড়িটা কোথায়?
আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দেখাবে, দাঁড়াও।
বের করতে পারছো না, আমাকে দাও, আমাকে দাও। এই নাও, দেখো। আচ্ছা আচ্ছা,
ছাড়ে।
এই যে দেখো, এইটা মাম্মামের ঘড়ি। আর দেখাই মাম্মামের কিউট ব্যাগ। পছন্দ এটা?
হুম, লালু বলু।
খুব পছন্দ। লালু ভোলু নাকি, নামও ঠিক হয়ে গেছে, লালু ভোলু। তো বাবার বাড়ির তরফ থেকে আর তো কিছু নেই, কিছু ভুলে যাচ্ছি কিনা মনেও নেই। তো যাই হোক, এই ছিল বাবার বাড়ির তরফ থেকে পুজোয় আমাদেরকে করা গিফট। তো গাইস, আরেকটা ভিডিও আসবে তোমাদের সাথে শপিংয়ে, তো একদম লাস্ট ফিনিশিং, কাল কেনাকাটি করব, করে তারপর তোমাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করব, যেখানে থাকবে আমার শাশুড়ি মা কি দিয়েছে, দিদি ভাই মানে আমার ননদ কি দিয়েছে, সবটাই সেই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো চলো, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা টাটা করে দাও।